পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না। বলছে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
আচ্ছা ভাইয়া,
রে ওই আমি কারে লই আমি বাসার মেয়েদে থাকিব গো। ওই আল্লাহ রে, ওই আমি মরি গেলে আমার লাশের কাছে বসি বসি তোরা মরিব গো।
এই কেমন
ও মা গো, ও বাবা রে, ও
ছেলের নাম হলো
সায়ন ক্লাস সেভেনে,
মানে ক্লাস থ্রিতে পড়তো, কত কোন
ক্লাস 7-এ।
ক্লাস সেভেনে।
ক্লাসে পড়তো? সেভেনে পড়তো।
এখনো হয়নি মর্গে, আমরা ওয়েট করতেছি, কিন্তু ওসির আসার কথা সে 3টা থেকে এখানে কোনো পুলিশ নেই।
মর্গে
পুলিশের এখানে দায়িত্বে
পুলিশ আসে না, 5টা লাশ অলরেডি এইভাবে আছে, ওরা মানে পুলিশ আসতেছে না।
পুলিশদের এই ধরনের অবহেলার জন্য আমরা আসলে সবাই ভুক্তভোগী।
3টা থেকে এখন পর্যন্ত ওয়েট করতেছি ওদের জন্য।
সব সময় এই জিনিসগুলোই হচ্ছে পুলিশ দ্বারা, আর কিছুই হচ্ছে না ভালো।
শায়ন ইউসুফ মারা গিয়েছে কখন?
মারা গেছে হলো 3:50-এ।
ওর আসলে কতটুকু দগ্ধ হয়েছিল বা কিছু
ওর হলো ডাক্তার কালকে রাত্রে বলছে 95% পড়ে গেছিল।
আমরা কবে যে ভালো হব।
তারপরে হলো আমরা এখানে ভর্তি করেছিলাম, ওর কিভাবে আনা হয়েছে এটা আমরা জানি না, ঠিক আছে।
বহুবার ফোন দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশ তারা কোনো
তারপরে পুলিশ আসতেছে না, রাত 3টা 3:30 থেকে এখন পর্যন্ত পুলিশ আসে না। আমরা এখনো লাশটা নিতে পারতেছি না, তাই আমরা ওর ফ্যামিলি সবাইকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। ও যখন পুলিশ আসবে তখন ওকে নিব। 3:30 থেকে এখন পর্যন্ত ওয়েট করতেছি। এখন কয়টা বাজে? এখন হলো 6টা বাজে।
মারা গিয়েছে 3:30।
3:30, 3:30। তারপর আমরা মর্গে গেছি, ওখানে 5টা লাশ আছে আমাদের লাশ সহকারে। এই লাশগুলো নিতে পারতেছি না, শুধু পুলিশ ক্লিয়ারেন্স নেই।
আপনি শুনছিলেন এই মূলত এই মুহূর্তে বার্ন ইউনিটের সামনে কিন্তু এই ধরনের চিত্র, স্বজনরা সেই মধ্যরাত থেকে অপেক্ষা করছেন।
সায়ান কি ক্লাস 7-এ পড়তো? ছোট থেকেই পড়ছে।
যারা আগে মারা গিয়েছে সেই মরদেহ হয়তো আগেই হস্তান্তর করছে, কিন্তু 11টার পর থেকে বা 12টার পর থেকে যেই
আমাদেরকে যে পুলিশি হয়রানি এটা আমাদের কোনো কথা, এটা কোনো দেশ হইল? একটা লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
আচ্ছা ভাইয়া, সায়ান কততম সন্তান বলা যায়?
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়।
প্রথম।
আমার ছেলে সবচেয়ে স্মার্ট।
আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
আপনার সন্তান কি একজনই ছিলেন?
দুইজন, এক ছেলে এক মেয়ে। ওই বড়।
ওই স্কুলে কি একজনই ছিলেন?
ওই স্কুলে দুজনই ছিল, একজন আগে বের হয়ে গেছে।
দর্শক, যেমনটি।